মন খারাপ করিস না, ইনশাল্লাহ চাচি সুস্থ হয়ে যাবে। চাচির ট্রিটমেন্ট দে, দিলে পরে ইনশাল্লাহ আমরা তো আছি, আমি আছি।
বন্ধু,
কি
ওই আমারে দুট হাজার টাকা ধার দে, আমার খুব দরকার।
তোরে টাকা ধার দেবো আমি? তুই এর আগে কতবার ঢাকা, এই ঢাকা আসার পর থেকে, এই মেসে ওঠার পর থেকে তুই নিজে গুনিয়ে ক যে তোকে আমি কতবার টাকা দিছি। তোকে আমি যখন টাকা দিই তুই আমার পাও জড়ায় ধরিস, আর টাকা যখন তোর কাছ থেকে আমার উঠাইতে হয় তখন তোর পাও আমার জড়ায় ধরতে হয়। তোর আমি আবার টাকা দেবো না ভাই, আমার কাছে এমন কোনো টাকা পয়সা নেই।
দেখ আগে যা করছি করছি, আবার একদম এবার একদম চিরন্ত সত্য কথা বন্ধু, তো টাকা চাওয়ার আগে আমি দিয়ে দেবো, আগামী শনিবার দিন টাকা দিয়ে দেবো বন্ধু, দুটো হাজার টাকা দেওয়া আমারে।
এইরকম শনিবারের কত কথা কইছিস তুই ক। একটা মানুষের তো মিনিমাম একটা মানে একটা লজ্জাবোধ থাকে যে তোকে টাকা আমি দিয়ে যে বিপদে পড়ছি, আমার বিপদের সময় আমি আর টাকা পাইনি। তোর এই তো তোর মতো স্যাঁচড়া আমি কোনো টাকা পয়সা দেবো না। তুই হচ্ছে স্যাঁচড়ামি করে তুই মাঝে মাঝে কি করিস, মেসের মিল অফ করে দিস, মানে টাকা বাঁচানোর জন্য। চায়ের দোকানের নিচে ওই দিনকে গেলাম, ওই চায়ের দোকানের ওই পোলা তো আমরা ডাইরেক্ট বললো যে সাজু ভাই এ কি, এ কি ধরনের ব্যবহার, সে একটা চা খায় বাকি করে তুই চলে যায়, তিন দিন তার কোনো খোঁজ থাকে না। তোর এগুলো কি কি আবার বলিস যে তোর নাকি ডাক্তার চা খাইতে নিষেধ করছে। আমরা যখন বন্ধু মহলে যা বসি তোর সাথে, সেদিন আমার তুই করলি যে তোর নাকি ডাক্তার চা খাইতে নিষেধ করছে। ভাই টাকা বাঁচায় কোনো লাভ নাই, হ্যাঁ টাকা ইনকাম করিস, খরচ কর, আর ধার মান আমি দিতে পারবো না।
বন্ধু আসলে আমার খুব দরকার, জাস্ট মানে দুইটা হাজার টাকা বন্ধু। দেখ আমি শনিবার দিন দিয়ে দেবো, আমি তোর এই যে কথা দিলাম আমি দিয়ে দেবো, আমি দেবো
ভাই ভাই বিরক্ত করিস না তো, সারাদিন ওই কাম কাজ করে আসছি, বাসায় ফিরছি, এই এই পাম্পটির গল্প তুই বাদ দে, বাদ দে। এই আমার কাছে টাকা নাই, টাকা থাকলেও আমি তোকে টাকা দেবো না।
বন্ধু। তোর পাঁচ হাজার ধরি বন্ধু, আমার আমার জাস্ট দুইটা হাজার টাকা দে বন্ধু, জাস্ট দেখ দেখ বন্ধু, আমার দুইটা হাজার টাকা না হলে বন্ধু খুব বিপদে পড়বো বন্ধু, দে দুইটা হাজার টাকা দে বন্ধু।
এই আরে তুই তুই কি হয়েছে, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? না না ভাই, আমার কাছে টাকা পয়সা দেওয়ার মতো নাই, আর আমি তোর টাকা আমি দেবো না বললামই তো। তোকে টাকা দিলে তুই টাইম মতো কোনো দিনও টাকা দিস না। ক তোর আমার নগদ টাকা পকেটেতে দিয়ে আমি কেন তোর পিছনে পিছনে ঘুরবো? ভাই এসব এসব নাটক বাদ দে, নাটক বাদ দে, এ নাটক বাদ দে ভাই। তাই একটু আমি একটু রিল্যাক্সে আছি, রিল্যাক্সে থাকতে দে। তুই অন্য জায়গা দেখ, অন্য জায়গা কারোর কাছে পাইলে পরে দেখ, ওই মেসে আর ওর পাশের বড় ভাইরা আছে, জুনিয়র পোলাপান আছে, ওর কাছে যা, যা ওর কাছে যা। আর যদি না পারিস, এই চিটারি বাটপারি যদি বন্ধ করতে না পারিস তো অন্য ব্যবস্থা করে যা, রাস্তার মোড়ে বয়ে যায় বেড়া। ঢাকা শহরে সিয়াটার বাটার হ্যান্ডসাম পোলা তুই এনে আও কাউ আও কাউ করে বেড়াইতেছিস। শোন, তোর আর একটা ইনফর্ম করে রাখি আমি, তুই যে ম্যাচে গত দুই মাস ম্যাচে তুই টাকা পয়সা ঠিক মতো পরিশোধ করিস না, তুই আগামীকালে যে ম্যাচের যে লোক আসছিল, আগামীকাল যদি তুই টাকা যদি তুই পরিশোধ করতে না পারিস, তোর পরের দিন থেকে এখানে থাকাও বন্ধ হয়ে যাবে আর টোটাল মিল বন্ধ হয়। তোর মিল আর তোর নিজে বন্ধ করা লাগবে না, না তোর মিল এমনি বন্ধ হয়ে যাবে না খাওয়ার, বুঝছস? এগুলো চিন্তা ভাবনা করে ভাই ঠিক মতো কাম কাজ করে টাকা টুকু অ্যারেঞ্জ করে সব ঠিকঠাক মতো চল। আমার কাছে টাকা পয়সা নাই, আমি তোর টাকা দিতে পারবো না। এই একই নাটক সপ্তাহে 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 সপ্তাহে, চাঁদে চাঁদে তোমার কি নাটক।
বন্ধু যে আমার মোবাইলটা বন্ধক রাখ, দুটো হাজার টাকা বন্ধু দে আমার, বিশ্বাস কর।
আবার নতুন ফোন দিয়ে শুরু করলি, আবার মোবাইল বন্ধ।
না বন্ধু, আমার টাকা লাগবে বন্ধু, আমি এই মোবাইলটা রাখ তুই, আমার তাও টাকা দে বন্ধু, প্লিজ প্লিজ না করিস না বন্ধু, প্লিজ আর দুটো হাজার টাকা দে।
বুঝলাম না তো, মোবাইল তুই দিয়ে আমার টাকা নিবি, আবার দুই দিন পর আবার মোবাইল প্রবলেম আছে নাকি কোনো?
না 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 না, তুই আমি চালাইতেছি এটা রাখ বন্ধু, তাও দুটো হাজার টাকা দে।
হ্যাঁ মোবাইলটা দাঁড়া আগে দেখে নে একটু, কি ঠিক আছে সব?
ঠিক আছে বন্ধু, দুটো হাজার টাকা দে।
আচ্ছা দাঁড়া দেখে নি, মোবাইল তো আছে ভালোই, তোর মোবাইলটা তো ভালোই, টাকা তো লাগবেই, তার মানে তোর মানে কোনো লাগবেই। তুই এই এই মোবাইল দিয়ে কি ফেরত দিয়ে আবার টাকা ফেরত দিতে পারবি তো? নে দেখি আগে আছে নাকি। তোর আবার নতুন মোবাইল দিয়ে তুই আবার টাকা দিলি তো তার এক বিপদ। মোবাইল দিয়ে টাকা নিলি মানে? হ্যাঁ তোর কাহিনী কি কত? আরে তোর এই মোবাইলটা তো খুব শখের মোবাইল, তুই এটা দিয়ে তুই টাকা নিলি, ব্যাপারটা একটু খুলে কত? তোর মনে হয় কোনো কোনো একটা ব্যাপার আছে রে ভিতরে।
বন্ধু, মানুষের কষ্টের কথা কেউ শুনতে চায় না, মানুষের মুখ দেখে তো মানুষের আসলে বাস্তব বিষয় বিষয়গুলো বুঝতে পারে না।
হ্যাঁ
আসলে শখের মোবাইলের চেয়ে বেশি দরকার আমার মারে বাঁচানো।
হ্যাঁ কে চাচি কি হয়েছে?
মা খুব অসুস্থ রে, সকালে ফোন দিয়েছিল, তার অবস্থা নাকি খুব খারাপ। আব্বা কান্নাকাটি করলো। তুই তো জানোস আমাকে বাড়ির অবস্থা, নদীতে সবকিছু ভেঙে নিয়ে গেছে রে। একটা সময় আমার ঘরে অনেক কিছু ছিল, তুই তো জানোস ম্যাচের মধ্যে সবচেয়ে বেশি খরচ করতাম আমি। কিন্তু যখন তিন বছরের মধ্যে আমার সব জমি জমা ভেঙে নিয়ে যায়, তখন আমরা খুব অসহায় পড়ি, আমাদের বাড়ি নেওয়ার মতো জায়গা নাই। তখন থেকে আমার জীবনের নানান ধরনের সমস্যা দেখা দেয়। সর্বশেষ আমার মা অসুস্থ। এই শখের ফোনের চেয়ে আমার মায়ের জীবনটা অনেক বড়।
তাই আমার মারে বাঁচানো জরুরি। হ্যাঁ, মাঝে মধ্যে আমি মিল বন্ধ রাখি শুধুমাত্র টাকা সেভ করার জন্যে। আমার বাপ এখন কর্মক্ষম, ঠিক মতো কামাই রোজগার করবার নিয়ে পারে না। আমি চায়ের চায়ের দোকানে চাও খাওয়া বন্ধ করি, যাতে দশ দিন তগরেরা খাওয়ার পরে আমার তো একদিন খাওয়াইতে হয়, সেই ক্ষমতাটুকু আমার নাই বন্ধু।
ধর, এই মোবাইল ধর, হ্যাঁ মোবাইল ধর, ধর এটা ধর। তো কবি তো সব ভাঙে যাবি। কালকে যা চাষির আগে ট্রিটমেন্ট দে, ট্রিটমেন্ট দেওয়ার পরে তোর যদি আরো কোনো সমস্যা হয় তুই ডাইরেক্ট আমারে কবি। আসলে মানুষের মুখ দেখে তো কে বিপদে আর কে বিপদে না, এই শহরে আসলে মুখ দেখে তো কারোর বোঝা যায় না রে, বোঝা যায় তুই ক? এখানে নানান প্রকারের সমস্যা। তো যা, মন খারাপ করিস না, ইনশাল্লাহ চাচি সুস্থ হয়ে যাবে। চাচির ট্রিটমেন্ট দে, দিলে পরে ইনশাল্লাহ আমরা তো আছি, আমি আছি, সব ঠিক হয়ে যাবে।
Thank you বন্ধু।